Where are you from?
Ghana.
Huh?
Ghana.
Ghana? What's your name?
I'm from Nat.
Loudly, please.
Nat, Nat, Nat.
Nach. Yeah.
What's your name?
এই যে মাঠ গাইস, পিছনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার ক্রিকেট মাঠ। তো এই মাঠে পুরো খেলাধুলা করি।
Ramadan.
Ramadan, Ramadan.
Yeah, me no uh, You Muslim?
Oh, yeah, yeah, I am Muslim. Yeah, yeah, yeah. Full day duty?
No, no, half night. Closing uh, night.
Closing nine. Okay, thank you. ভাইয়া। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, রমাদান মুবারক সবাইকে। আর আজকের হচ্ছে গাইস রমজান মাসের লাস্ট জুমা বলতে পারো, বাট যদি তিরিশটা রোজা হয় গাইস তো ইনশাল্লাহ আরও একটা জুম্মা পেয়ে যাব। আর যদি তিরিশটা রোজা না হয় তাহলে আমাদের বৃহস্পতিবার গালফ কান্ট্রিতে মানে কুয়েতে এখানটায় বৃহস্পতিবার হচ্ছে উনত্রিশটা রোজা। যদি তিরিশটা রোজা হয় তাহলে কিন্তু গাইস ঈদ হবে শনিবার, মানে শুক্রবারও আর একটা রোজা পাবো, মানে আলহামদুলিল্লাহ পাঁচটা শুক্রবার পেয়ে যাবো, ঠিক আছে। তো সবাইকে রমাদান মুবারক। আর কেমন কাটছে বলো রমজান মাসটা? এখানে তো গাইস চলেই যাচ্ছে, ঠিক আছে। বেরিয়ে পড়েছি, একজন বন্ধু বেরোচ্ছে প্রায়, তো ওর বেরোনো হয়ে গেলে আর যাবো হচ্ছে মসজিদে নামাজ পড়তে। তো সেরকম কিছু নয়, জাস্ট যাওয়ার আগে <laughs> ভিডিওটা কন্টিনিউ করলাম। তো চলো ঘুরে আসার সময় আজকে বিকালবেলা যেতে হবে একটু মার্কেটের দিকে কিছু কেনাকাটা করতে, বলতে মানে কিছু খাবার কেনাকাটা করতে, এমনি দোকানের দিকে যাব। বিকেলে যদি সেরকম টাইম হয় তো যাবো, তো দেখা যাক।
Two thousand years later.
তো ফাইনালি গাইস আর নামাজ পড়ে আসলাম, এসে কিছুটা রেস্ট করছিলাম। তো এখন আসরের নামাজ পড়ে নিলাম, ঠিক আছে। প্রায় সাড়ে তিনটে মতন বাজতে আছে। তো এখন যাবো আমি ওই দোকানের দিকে বলছিলাম যেটা, তো দেরি করবো না, এসে টুকটাক রান্নাবান্না করতে হবে। তো যেতে মোটামুটি হয়তো আট মিনিট মতন লাগবে, পাঁচ সাত মিনিট আট মিনিট এরকম লাগবে। তো ওখানে হেঁটে হেঁটে যাই আর ওখান থেকে কিছু কেনাকাটা করে তারপরে এসে গাইজ রান্নাবান্না করতে হবে গাইজ, ঠিক আছে। তো চলো যেতে যেতে তোমাদের সঙ্গে অবশ্যই কথা হবে। তো গাইজ দেখতে পাচ্ছ মানে এখানে পুরো ভিলা টাইপের পুরো এরকম ঘর, ঠিক আছে। দেখো আমার বিল্ডিংটা হচ্ছে ওইদিকে, আর পুরো দু সাইড দেখো, দু সাইডে পুরো বিল্ডিং আর বিল্ডিং। দেখতে পাচ্ছ কত গাছ টাছ লাগানো আছে। আমার বিল্ডিংটা সবে গাইস নতুন হয়েছে, তো সেই হিসেবে অতটা পরিমাণ গাছ টাছ কিছু নাই। আর প্রচুর রোদ সামনে থেকে গাইস, ঠিক আছে, তাকানো যাচ্ছে না, মানে রোদের সেরকম টেম্পারেচার নেই, বাট এখন বিকেলের দিকে তো একটু রোদটা এইভাবে লাগে। আর গাইস এখানে দেখতে পাচ্ছ পানি, সবার জন্য একটা কুলার লাগানো আছে, ঠান্ডা পানি ফিল্টারও লাগানো আছে, এরকম একটা ব্যাপার। এটা একটা কুল গাছ। আর আজকে হচ্ছে খামে শুক্রবার দিন, তো তো এরকম গাড়ি টাড়িগুলো এসছে। আর রমজান মাসের ভিতরে সেরকম বেশি কেউ আসে না, তো রমজান মাস চলে গেলে এই গরমের সময় প্রচুর আসে। কেননা গাইস আমার এই সাইড এই সাইড সব সাইডে রয়েছে হচ্ছে পুরো নদী, ঠিক আছে। তো সেই হিসেবে প্রচুর আসে, প্রচুর আসে। আর এখানে পুরো মানে কী বলে ডুবে ডুবে সুইমিং করে, সব কিছু করে আর কি, এরকম একটা ব্যাপার। তো ভালো লাগে খুবই। এরপরে হয়তো গরম গরমের সময় একটু প্রেশার পড়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো তোমার কাছকে নেবো ব্লগে। এই হচ্ছে আমাদের রতন ভাই, আসসালামু আলাইকুম বলো। কোথায় বা
এমনি সময় কাটা
ঘুরতেছো? আমি যাবো ওই বাখালেতে বেশ তো।
ওই টাকাটা বাইরে
ও জামরুল পানি মারতেছে,
মাস।
তখন থেকে সেই মাথা টুপি টুপি কিছু খোলে নাই, সেই যা আছে। তো ইনি হচ্ছে গাইস হচ্ছে রতন, বাংলাদেশের, কোন ডিস্ট্রিক্টে জানি না, বাট বাংলাদেশের। ইনাদের সঙ্গে একসঙ্গে খেলি টেলি। এই যে মাঠ গাইস পিছনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার ক্রিকেট মাঠ। তো এই মাঠে পুরো খেলাধুলা করি, কোনো অসুবিধা নেই। কিন্তু এখন রমজান মাস পড়ে গেছে, রমজান মাসে টোটালি খেলা হয়নি। আর গরম পড়েছে, তো গরমের সময় সেরকম কেউ খেলে না, অসুবিধা হয়। যে বিল্ডিংটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ওই রতন ভাই, যার সঙ্গে দেখা হলো, ওই রতন ভাইয়ের বিল্ডিং। তো এখন চলো ভিডিও বেশি লং করছি না, ওখানে যাবো দেখি। ওখানে যাওয়াটা প্রবলেম হয়ে যায় অনেক সময়। আগে গিয়েছিলাম বন্ধুদের সঙ্গে, দেখেছো একটা বন্ধু ছিল জিতু ভাই বলে, তো ওর সঙ্গে যেতাম। আর এখন গাইস একা যাচ্ছি, যেহেতু প্রয়োজন পড়ে গেছে, তো ওখানে যাবো একা, দেখি সেভাবে হয়তো ভিডিও করার চান্স পাবো না, তবু যতটা পারবো তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ এরকম একটা লোকেশানে এসেছি। আর এখানে এখন পুরো রমজান মাস তো, তাই মনে হয় হাফ বেলা করে কাজ হয়ে পুরো বন্ধ আছে। দেখতে পাচ্ছ চারিদিকে শুধু গাড়ি আর গাড়ি, জানি না দোকান খোলা আছে কিনা গাইস। দেখতে পাচ্ছ চারিদিকে গাড়ি আর গাড়ি। মানে আমরা যে সিটিতে থাকি, যে খায়রান সিটি, খাল কেটে কেটে করা হয়েছে, ওই খায়রান সিটিটা পুরো এরাই করেছে, ঠিক আছে। এই কোম্পানির একটা নাম বেশ কি আছে, তো ওরাই করেছে। তো এরকম একটা ব্যাপার, জানি না কে কী বলবে, কাউকে তো দেখতে পাচ্ছি না এখন, ঠিক আছে। তো কেউ কিছু বললে বলবো, কিছু কেনাকাটা করতে এসেছি, ঠিক আছে, আর কিছু করার নেই, রিকোয়েস্ট করে নিতে হবে হাত টাত ধরে। তো গাড়িগুলো দেখো গাইস, কত বড় বড় গাড়ি দেখেছো, পুরো দেখো গাড়ির চাকাটা দেখো গাইস, এরকম ব্যাপার। তো চলো এখন আর বেশি এখানে ভিডিও সেরকম করবো না, কারণ কেউ জিজ্ঞেস করে নিতে পারে, সেই হিসাবে একদিন দোকানে যাই, দোকানে গিয়ে কিছু যদি দোকান খোলা থাকে আলহামদুলিল্লাহ, যদি খোলা থাকে খুবই ভালো হবে। ফাইনালি দেখতে পাচ্ছি এখানে এরকম আসলাম, আর এই টমাটো রয়েছে এখানে, সরু সরু বেগুন আর কাঁচা লঙ্কাটা গাইস ভিতরে আছে, তো আমি নেবো, আগে দাম জিজ্ঞেস করি। আলু মোটামুটি সব ধরনের সব কিছু পাওয়া যায়। ভাই আলুর কিলো কত করে?
हेलो किलो पाँच सौ
পাঁচশো পয়সা কিলো। আর মরিচ मिर्ची
किलो दो दो केडी ज़्यादा हो गया, फुल सामान ज़्यादा हो गया,
किलो दो केडी ना, ज़्यादा हो गया अभी। हाँ
दो महीना हो गया, ज़्यादा हो गया।
अरे किलो दो केडी बहुत ज़्यादा। और टमाटर
पहले पाँच सौ आज ही के देखा है, कल का ज़्यादा हो गया, सात सौ हो गया।
सब क्या ज़्यादा हो गया पूरा पूरा।
मार्केट में ज़्यादा हो गया तो ज़्यादा आ गया, पहले तीन सौ इतना पाँच सौ।
टमाटर तो सस्ता होना चाहिए यार, टमाटर कितना सस्ता होता है।
हाँ।
তো চলো এখন বানাচ্ছি না, কিছু কেনাকাটা করে বাইরে গিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ঠিক আছে। তো ফাইনালি গাইস দেখতে পাচ্ছ বেশি কিছু নেইনি গাইস, আলু নিয়েছি অল্প করে, আর টমেটো নিয়েছি, আর কাঁচা লঙ্কা নিয়েছি গাইস, ঠিক আছে। মানে আছে তো অল্প টাকায় নেওয়ার জন্য এইরকম একটা ব্যাপার। তো সব কিছুই আছে, আর আর আসবো না বলে আজকে শুক্রবার, এরপর আর সেরকম আসার চান্স হবে না, সেই হিসাবে আজকে নিয়ে নিলাম আর কি। তো এই ছিল। আর এই হচ্ছে গাইস পুরো এরিয়াটা দেখতে পাচ্ছ গাইস, পুরো এই এরিয়া সেম সেম এরিয়া।
হ্যাঁ, how are you? Good.
Yeah,
Where are you from?
Ghana.
Huh?
Ghana.
Ghana? What's your name?
I'm from Nat.
Loudly please.
Nat, Nat, Nat.
Nach. Yeah.
What's your name?
Sakibul Sheikh.
Saki. Where are you from? India?
India. One pic please. <laughs> Roja continue. Ramzan?
Huh?
Roja? Ramzan, Ramzan?
Ramadan? No malum Ramadan?
Ramadan no malum? Ramadan, Ramadan.
Yeah, me no, I am not.
Oh, you yeah, yeah, I am Muslim.
You Muslim?
Yeah, yeah, yeah. Full day duty?
No, no, half nine. Closing uh, nine.
Closing nine. Okay, thank you. ভাইয়া। <laughs> তো গাইস, ঘানা থেকে মুসলিম না বললেও উনি হয়তো অন্য ধর্মের হতে পারে, উনি হয়তো অন্য ধর্মের, আমি জিজ্ঞেস করলাম না, কারো ধর্ম নিয়ে জিজ্ঞেস করাটা ভালো না, তো সেই হিসাবে ভালো লাগলো। কি নাথ, নাম হচ্ছে নাথ, ঘানাদের নাম ভাই বোঝা মুশকিল। আমি রমাদান রমাদান বলিনি, আমি রমজান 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 বলছিলাম, বুঝতে পারেন, ঠিক আছে। রমাদান বলতে বলতে I am not Muslim, okay. তো আছে, আমি পরে আসবো রমজান মাসে। দেখতে পাচ্ছি এগুলো পুরো খালি, পুরো অ্যাপার্টমেন্ট পুরো খালি, এই তো পুরো শুনশান, পুরো শুনশান একদম। মানে রমজান মাসের পরে না গাইস, রমজান মাসের পরে যদি আসি অবশ্যই এদের সঙ্গে কথা টথা বলে অবশ্যই ভিডিও করবো, তখন বুঝতে পারবে। তো ওই হচ্ছে দেখো এখানকার এরকম একটা লোকেশান, এরকম ব্যাপার একটা। তো এখন যাব, এখানে সেরকম পারমিশন দেয় না গাইস, মেন হচ্ছে, ঠিক আছে, সবাই পারমিশন দেয় না। তো চলো এখন এখান থেকে বেরিয়ে পুরো রুমে গিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে গাইস। এখানে গাইস একজন ভাই আছে, মানে ভাইটা এত ভালো, আমি এসেছিলাম প্রথমে, তারপর ওনার সঙ্গে পরিচয় হয়ে যায়, ঠিক আছে। মানে ফাঁকা এলাকা থেকে আমি তোমাদের মানে ওনার সঙ্গে দেখা করার পর বলতেছি। ওনার বিল্ডিংটা আছে এইটা, ঠিক আছে, ওনার বিল্ডিং হচ্ছে, আর উনি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন। যাই ওনার সঙ্গে মিলিয়ে হোক, এরকম একটা ব্যাপার। কেমন আছো? আর বাখরাতে গেছিলাম। এই হচ্ছে ভাই, দেশি ভাই, অনেক ভালো, অনেক ভালো। ভালো আছে তো? ওটা হচ্ছে এই অল্প করে নিয়েছি, কিছু আছে, আলু নিয়েছি, মরিচ নিয়েছি আর টমেটো নিয়েছি, আছে সব অল্প অল্প করে। তা ভাবলাম আসবে তো পুরো ঈদের পরে, আর এই ছ সাত দিনের মতন, তা অল্প করে নিয়ে। কাজের লোক আসেনি নাকি?
হ্যাঁ রোজা চলতেছে, দেখ শরীর ভালো আছে তো নাকি? জুম্মায় গেছিলেন না স্যার? কোথায়? এই এই মসজিদে? ও আমরাও গেছিলাম, এটা একটা গাড়ি পাইছি বা সঙ্গে সঙ্গে। তো গাইস এখন যাবো রুমের দিকে। আর এই হচ্ছে সত্যি ভাই খুব ভালো, খুব ভালো ভাই। আসি, আবার দেখা হবে তাহলে। আর ঈদের সময় নামাজ কীরকম পড়তে যাও? মানে ও তো ফজরের নামাজের পরে পরে হয়ে যায়, তা যান কীভাবে? হ্যাঁ ঠিক আছে, ফজরের নামাজ পড়ে একদম সোজা চলে আসবা। ঠিক আছে ভাই। না ওইটা নিয়ে টেনশন, সারা মাস বছর সারা মাস রোজা রেখে আর ঈদের নামাজ ভালো মতো না আদায় করলে। যাই হোক গাইস, উনি হচ্ছে এই দেশের ভাই, খুবই ভালো। আমি যবে থেকে এসেছি এনার সঙ্গে দেখা হয়েছিল, ওখানে তো ওরা বন্ধু বান্ধব আছে, ঠিক আছে। ইনি মানে ইয়ং না যদিও, আমাদের থেকে অনেক বড়, অনেক বড়, তবুও ভাই ভাই বলি আমি। আর খুবই ভালো, খুবই ভালো। ওনার ওখানে আমি দেখালাম না, পরে যদি একদিন আসি স্যার মানে করে দেখাবো। ওনার রুমে চারপাশে কোনো ঘেরা টেরা কিচ্ছু নেই গাইস, ঠিক আছে, খুবই আনসিওরভাবে থাকে। তো কিছু করার নেই। কুয়েতে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছ পুরো রেডি হয়ে আসছে প্রায়, আর সেরকম টাইম লাগবে না, রেডি হয়ে এসছে প্রায়। গ্লাস ট্লাসগুলো লাগিয়ে দিলে ঝামেলা চুকে যায়, ওই কারণে বেশি কোথাও বেরোতে পারে না গাইস, ঠিক আছে। যেহেতু গ্লাস ট্লাস লাগানো নেই, সামানপত্র থাকে, তো কোনো কিছু হয়ে গেলে ওনার উপর মানে দোষ চাপিয়ে দিতে পারে, এরকম একটা ব্যাপার। এসব বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ গাইস, এখন অবধি রেডি হয়নি, পুরো হচ্ছে, এরকম একটা ব্যাপার। তো বাসে কারা ভিডিও আর সেরকম কিছু করলাম না, ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর গাইস একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, একটু সাপোর্ট দাও গাইস, একটু সাপোর্ট দাও। তোমাদের ভালোবাসা, তোমাদের না সাপোর্ট হলে গাইস এগিয়ে তো যাওয়া সম্ভব না। তো যারা সাপোর্ট দিচ্ছ, জানি অনেকে আছো, ভিডিও আমার কন্টিনিউ দেখো, ভিডিও লাইক করো, কমেন্টও করো। ফেসবুকেও অনেকেই দেখে, অনেকেই অনেক কিছু কমেন্ট করে, অনেকে সাজেস্ট চায়। তো যাই হোক গাইস, আমরাও ছোটো ক্রিয়েটার, আর কি সাজেস্ট দেবো। তো তারপরেও অনেকেই অরিজিনালি অনেকেই বলে গাইস, ঠিক আছে। তো তাদেরকে ম্যানি ম্যানি thanks ভাই, ছোটো ক্রিয়েটারদের এরকম সাপোর্ট করে দিয়ে যাও। তো চলো সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম, বাই বাই।